এগারো দিন ধরে উত্তাল মধ্যপ্রাচ্য। আমেরিকার সামরিক অভিযানে ধ্বংস হয়েছে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র। ভয়ঙ্কর এই বিমান হামলার নেতৃত্ব দিয়েছেন আমেরিকার president Donald Trump Operation Midnight Hammer এর মাধ্যমে। প্রায় একশো পঁচিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে ছিল সাতটি অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমান। মাত্র পঁচিশ মিনিটেই ইরানের ভূগর্ভস্থ পরমাণু ঘাঁটি গুঁড়িয়ে দেয় মার্কিন সেনা। ঘটনার পর স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ধ্বংসের ভয়াবহতা। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, ইরানের পরমাণু হুমকি এবার শেষ, ভূগর্ভেই হয়েছে সবচেয়ে বড় ক্ষতি। তবে এই হামলার বিরুদ্ধেই এবার প্রতিবাদে ফেটে পড়েছে আমেরিকার জনতা। নিউ ইয়র্ক শহরে দেখা গিয়েছে যুদ্ধবিরোধী বিক্ষোভ মিছিল। ট্রাম্পের পদক্ষেপ ঘিরে মার্কিন রাজনীতিতে চলছে তীব্র সমালোচনা। ইরানে হামলার পর উদ্বেগ প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস। তার মন্তব্য, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সমাধান হোক। ইরানের উচিত পরমাণু কর্মসূচি অবিলম্বে বন্ধ করা ও আন্তর্জাতিক চুক্তি মেনে চলা। এই ঘটনায় উত্তাল বিশ্ববাজার। তেলের দাম এক লাফে বেড়েছে দু শতাংশের বেশি, যা পাঁচ মাসে সর্বোচ্চ। বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ, বাড়ছে মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তা। প্রশ্ন উঠছে, এবার কি ভূমিকা নেবে রাশিয়া ও চীন? তারা কি সরাসরি ইরানের পাশে দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নামবে, নাকি পরোক্ষে অস্ত্র ও রসদ দিয়ে ইরানকে সাহায্য করবে? এই দ্বিধা বিশ্ব রাজনীতিতে এক অশান্ত ও অনিশ্চিত ভবিষ্যতের আভাস দিচ্ছে। বিশ্ব আজ দাঁড়িয়ে এক চরম সন্ধিক্ষণে, শান্তি না যুদ্ধ, সিদ্ধান্ত সময় বলে দেবে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।